আপনি কি চুল পড়া, ত্বকের উজ্জ্বলতা কমে যাওয়া অথবা শরীরের দুর্বলতা নিয়ে চিন্তিত? আজকে আমরা জানাবো এক অসাধারণ ভিটামিন যার নাম E-Cap ক্যাপসুল সম্পর্কে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওটিতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এই ওষুধটির নাম E-Cap 200 এবং 400 মিলিগ্রাম। এই ক্যাপসুলটি সম্পর্কে আপনারা সবাই অবগত। তারপর আজকে আমার ভিডিওটিতে এই E-Cap ক্যাপসুলটি সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা, এর উপকারিতা, কোন রোগের জন্য সেবন করবেন এবং বিশেষভাবে থাকবে এর সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। E-Cap হলো এক ধরনের ভিটামিন ই ক্যাপসুল যা আমাদের শরীরে কোষগুলোকে ফ্রি রেডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে। এই ভিটামিন একদিকে যেমন চুলের গোড়াকে শক্ত করে, তেমনি ত্বকের উজ্জ্বলতাও ফিরিয়ে আনতে সাহায্য করে। E-Cap রক্ত সঞ্চালন বাড়িয়ে চুলের গোড়া মজবুত করতে সাহায্য। অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে এই E-Cap ক্যাপসুলটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ত্বককে মসৃণ রাখে। নখ ও ঠোঁটের ফাটা রোধ করে, পুরুষদের বন্ধ্যত্ব দূর করতে সহায়ক, নারীদের মাসিকজনিত অস্বস্তি কমায়, চোখের রেটিনার সুরক্ষা দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এই E-Cap ক্যাপসুলটি ডাক্তাররা নির্দেশিত বা প্রেসক্রাইব করে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক এই E-Cap ক্যাপসুলটি খাওয়ার নিয়ম সম্পর্কে। সাধারণত এই E-Cap ক্যাপসুলটি 18 বছর ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্করা খেতে পারবে এবং এই E-Cap ক্যাপসুলটি দৈনিক রাতে একটি করে খাবার পর সেবন করতে হয়। তবে অবশ্যই এই E-Cap ক্যাপসুলটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করাটাই উত্তম। নিয়মিত খেলে ভালো ফলাফল পাওয়া যায়। চলুন এবার দেখে নেওয়া যাক E-Cap ক্যাপসুলটি সেবনের ফলে কোন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বমি বমি ভাব, মাথা ঘোরা, পেটে অস্বস্তি এবং অতিরিক্ত সেবনের ফলে লিভারের চাপ পড়তে পারে। গর্ভবতী ও মা যারা বুকে দুধ খাওয়াচ্ছেন তার শিশুকে অবশ্যই এই E-Cap ক্যাপসুলটি একজন রেজিস্ট্রিকৃত গাইনি চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করে থাকবেন এবং যেসব রোগীরা অ্যাটোরভাস্টাটিন বা অ্যান্টি কোলেস্টেরল এর ওষুধ সেবন করছেন তারা অবশ্যই এই ক্যাপসুলটি সেবনের ক্ষেত্রে সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। অতিরিক্ত ডোজ কখনোই খাবেন না। কমপক্ষে E-Cap ক্যাপসুলটি সাধারণত 1 মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। যদি E-Cap ক্যাপসুলটি সম্পর্কে আপনাদের আরো কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে তাহলে নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন এবার জেনে নেওয়া যাক প্রতি পিস E-Cap 200 milligram এবং E-Cap 400 মিলিগ্রামের বর্তমান বাজার মূল্য সম্পর্কে। E-Cap 200 milligram ক্যাপসুলটির বর্তমান বাজার মূল্য 5 টাকা করে পিস এবং E-Cap 400 milligram ক্যাপসুলটির বর্তমান বাজার মূল্য 7 টাকা করে পিস এবং এটি আপনাদের হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। তো বন্ধুরা, E-Cap শুধু একটি ভিটামিন নয়, এটি হতে পারে আপনার স্বাস্থ্য, চুল ও ত্বকের সেরা সঙ্গী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ভিডিওটি শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।